আমার সবার প্রতি একটা অনুরোধ, প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন। এই প্রত্যেকটা পতাকা ইসরায়েলের কাছে গিয়ে পৌঁছে, তো আমাদের প্রতিবাদ সবার কাছে পৌঁছে। Everything is matter. আপনারা যাই করেন, প্রতিবাদ করেন, প্রটেস্ট করেন, দোয়া করেন, সবকিছু আপনার দায়িত্ব। বিশ্ব মুসলিম এক হয়েছে। দেখুন আজকে এখানে জামাত, হেফাজত, বিএনপি, আলহামদুলিল্লাহ সবাই এক হয়েছে। এটা প্রমাণ করে যে মানুষ একতাবদ্ধ আমাদের ধর্মের কাছে। সবচেয়ে বৃহত্তম কারাগারে পরিণত করেছে একটা গাজাকে। আন্তর্জাতিক কোনো আইনে গাজা আর কারো অধীনে থাকতে পারে না। মানুষ চায় না নিরীহ মানুষকে হত্যা করা। আজকের যে যুদ্ধ হচ্ছে এটা মূলত একটা অর্থনৈতিক যুদ্ধ। বিশ্বের বেশিরভাগ দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করে হচ্ছে ইসরায়েল, এবং ইসরায়েলের বড় শক্তি হচ্ছে এই পণ্যগুলো। আমরা যদি পণ্যগুলো বর্জন করি, বয়কট করি, আমাদের দেখা আরেকজন বয়কট করবে। একসময় ইসরায়েলের হাত পা ভেঙে যাবে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিশ্বর মানবতার সবচেয়ে ভয়াবহ মুহূর্তে আজকে আমরা যাচ্ছি, যেখানে প্রতিদিন নিরীহ মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে, এবং ইন্টারন্যাশনাল সমস্ত লকে তোয়াক্কা করে আজকে প্রতিদিন এই অসহায় মানুষদেরকে নির্বিচারে খাঁচায় বন্দি করে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম কারাগারে পরিণত করেছে একটা গাজাকে। আন্তর্জাতিক কোনো আইনে গাজা আর কারো অধীনে থাকতে পারে না। এবং ফিলিস্তিনের একটা অংশ ছিল যেটা ইসরায়েলের মধ্যে আন্তর্জাতিক আইনের অধীনে অধিগ্রহণ ছিল, সেটা গাজায় পড়ে না। আজকে পৃথিবীর কোনো আইন এখানে অ্যাপ্লাই হচ্ছে না, যেখানে প্রতিদিন নিরীহ শিশুদেরকে হত্যা করা হচ্ছে। আমরা যারা মুসলিম আছি, আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষকে তার জবাবদিহি করতে হবে তার কৃতকর্মের জন্য। এবং আমাদের একটা মুসলিম ভাই যদি আহত হয়, নিহত হয়, আমাদের এখানে জেগে উঠতে হবে। সুপ্রিয় ভাইরা, আজকে আমাদেরকে জেগে উঠতে হবে এই জন্যই যে আমাদের হিস্ট্রি জানতে হবে, জানতে হবে আমাদের ভবিষ্যৎ কি, জানতে হবে ফ্যাক্ট। আমরা এখানে এই প্রটেস্টটা শেষ না, এর মাধ্যমে আমরা জাগ্রত হব যে ভবিষ্যতে যে যুদ্ধ আসছে, যে সেই যুদ্ধের পরিণতি কি হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এখন থেকে পরীক্ষা করছে এই ইসরায়েলে ফিলিস্তিন যুদ্ধের মাধ্যমে। আমাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, এরপরে কি আসছে, এই ফ্যাক্ট বুঝতে না পারলে এই প্রটেস্ট কোনো কাজে লাগবে না। কিন্তু এই প্রটেস্ট দরকার আছে এই জন্য যে এর ছোট্ট একটা প্রটেস্ট আজকে আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে যাবে। আমি নিজে একজন আমেরিকান, আজকে সৌভাগ্য হয়েছে বাংলাদেশে আসার। আমার দেশ আমেরিকা, তাদের ইন্ধনেই এই ইসরায়েলে হামলা হচ্ছে এবং আমেরিকান লতে নিজস্ব নীতির বাইরে গিয়ে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। আমরা চাই আমাদের প্রতিবাদের মাধ্যমে আমাদের বিশ্বব্যাপী সরকারগুলো এবং মানুষ সচেতন হবে, এবং একসময় এই প্রতিবাদে প্রতিবাদে হয়তো বিশ্ব মোড়লরা এই ইসরায়েলের বিপক্ষে গিয়ে আমাদের নিরীহ ভাই বোনদেরকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে, গাজাকে উদ্ধার করতে পারবে। এই প্রটেস্টটাই তো একটা সাইন যে পৃথিবীর মানুষ জেগে উঠছে, মানুষ চায় না যুদ্ধ, মানুষ চায় না নিরীহ মানুষকে হত্যা করা। আজকের যে যুদ্ধ হচ্ছে এটা মূলত একটা অর্থনৈতিক যুদ্ধ। বিশ্বের বেশিরভাগ দেশের অর্থনীতি নিয়ন্ত্রণ করে হচ্ছে ইসরায়েল, এবং ইসরায়েলের বড় শক্তি হচ্ছে এই পণ্যগুলো। আমরা যদি পণ্যগুলো বর্জন করি, বয়কট করি, আমাদের দেখা আরেকজন বয়কট করবে। যদি বিশ্বব্যাপী বয়কট হয়, একসময় ইসরায়েলের হাত পা ভেঙে যাবে, হাত পা ভেঙে অচল হয়ে যাবে। কিন্তু অর্থনীতি যেখানে অচল, সেখানে হাত পা সচল থাকতে পারে না। এবং তখন তারা চাইলে এই কঠিন হত্যা যেগুলো হচ্ছে, এই বড় বড় বোম ফেলা হচ্ছে, এই বোম ফেলা সম্ভব হবে না। আমরা বয়কট করি, প্রতিবাদ করি, আমরা দোয়া করি এবং সবার উপরে নিজেদের সচেতন করি। মনে রাখবেন, আল্লাহ প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করবে। আল্লাহ বলছে যে ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিমুল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারা। আল্লাহ মানুষকে দুঃখ, বিপদ, ভয়, যুদ্ধ, বিপদ দিয়ে পরীক্ষা করবে। এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। আজকে গাজা মানুষজনের পরীক্ষা অনেক বেশি, হয়তো তাদের ইমান বেশি, হয়তো আমাদের ইমান কম, আমাদের পরীক্ষাও কম, কিন্তু যেখানে আছি সেখান থেকে আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করে যেতে হবে। সুপ্রিয় ভাইরা, আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত চমৎকারভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে। এই প্রতিবাদ, এই মার্চ হয়তোবা আমাদের জন্য আরো একটা উৎসাহের কারণ হবে ওনার জন্য। আমার সবার প্রতি একটা অনুরোধ, প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন। প্রতিবাদের ভাষা হতে পারে না শুধু যুদ্ধ না। আমরা আজকে ফিলিস্তিন যেতে পারছি না, কিন্তু এখানে বসে আমরা দোয়া করতে পারি, আমরা এখানে বসে প্রটেস্ট করতে পারি। এই প্রত্যেকটা পতাকা ইসরায়েলের কাছে গিয়ে পৌঁছে, আমেরিকার কাছে গিয়ে পৌঁছে, বিশ্বব্যাপী কি হচ্ছে? কারণ এই বাংলাদেশের মধ্যে একটা গরিব রাষ্ট্রের উপরেও আমেরিকায় নির্ভর করতে হয় ইকোনমি, তাদের রাজনীতি। তো আমাদের প্রতিবাদ সবার কাছে পৌঁছে। Everything is matter. আপনারা যাই করেন, প্রতিবাদ করেন, প্রটেস্ট করেন, দোয়া করেন, সবকিছু আপনার দায়িত্ব। এবং যাদের জায়গা থেকে ইলেকট্রনিক মিডিয়া এই যে প্রচার হচ্ছে, ইলেকট্রনিক মিডিয়া প্রচার না হলে আজকে যুদ্ধ আরো বড় হতো। তো আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা আমরা প্রতিবাদ করব, রাস্তায় প্রতিবাদ করব, অর্থনৈতিক আমরা অচল করব আমরা বয়কটের মাধ্যমে ইনশাআল্লাহ। এবং একটা বড় দিক হচ্ছে আজকে বিশ্ব মুসলিম এক হয়েছে। দেখুন আজকে এখানে জামাত, হেফাজত, বিএনপি, ফ্যাসিবাদ ছাড়া আলহামদুলিল্লাহ সবাই এক হয়েছে। এটা প্রমাণ করে যে মানুষ একতাবদ্ধ আমাদের ধর্মের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আপনারা জানেন যে যদি শরীরে একটা অংশ আহত হয় আরেক অংশ ব্যথা পায়, এক মুসলিম ভাই ব্যথা আরেক মুসলিম ভাইয়েরও ব্যথা। তো এই হাদিসকে সামনে রেখে, মুসলিম উম্মাকে সামনে রেখে মুসলিম বিশ্ব এক হয়েছে। এই প্রটেস্ট আজকে তৌহিদি জনতার, প্রত্যেকটা মুসলমানদের, শুধু কোন দলীয় না, এটার মাধ্যমে মুসলমান এক হচ্ছে এবং একতাই হচ্ছে বল, একতা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে আমার দায়িত্ব। এবং এই আবদ্ধনে আমরা প্রতিবাদকে আরো স্ট্রং করবো ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।